ভাই বার্নার উঠানামা করে কেন?
ভাই এটা হচ্ছে ফোল্ডিং বার্নার, ভাই এটা কদম ফুল বার্নার বলে।
আচ্ছা,
আপনি দেখেন কত সুন্দর, আপনি দেখতে এত সুন্দর, এবং এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আপনার হচ্ছে গ্যাস সাশ্রয়ী, মানে খুবই গ্যাস সাশ্রয়ী এবং মানে গ্যাস সাশ্রয়ী এটা তো হবেই, এবং পাশাপাশি কিন্তু এটা হচ্ছে আপনার খুবই সুন্দর।
ওরে রে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন এটা হচ্ছে অ্যারিস্টন ব্র্যান্ডের, যারা একটু কম দামের মধ্যে ফোল্ডিং চুলা চান, যে কম দামের মধ্যে ফোল্ডিং চুলা প্রয়োজন, টু বার্নার, ভাই এটার দাম থাকবে কিন্তু মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
মাথা নষ্ট। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওরে রে, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
যদি কেউ এটা থ্রি বার্নার নিতে চান, দাম থাকে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই, এখানে পানি পড়লেও সমস্যা নাই।
ভাই পানি কি আপনি পানি ধুইতে পারবেন, দেখেন এটা কিন্তু আপনি পানি ধুইতে পারবেন, আপনার সম্পূর্ণ ইজি টু ক্লিন, এবং এটা কিন্তু আপনার হচ্ছে গ্লোসি, গ্লোসির মধ্যে অ্যারিস্টন ইটালিয়ান একটা ব্র্যান্ড।
ওরে খাইছে রে। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আপনি সরাসরি যদি নিতে চান তাহলে আমাদের মানে শোরুমে আসবেন, বসিলা ব্রিজের ঠিক গোড়ায় Wholesale Home Appliance শোরুম আছে, আপনারা সরাসরি এখানে আসবেন অথবা আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা দিতে পারবেন।
হুম হুম,
এর পাশাপাশি কিন্তু আমাদের অনেক চুলা আছে, দেখেন জি আপনার নিতে পারবেন, ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি থাকবে।
অনেক চুলা আছে দেখেন, যার যেটা পছন্দ নিতে পারবেন। ভাই এটার গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো? চমৎকার। দর্শক স্ক্রিন দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবেন।